মহাদেবকে নিবেদন করুন এই ছয়টি জিনিস, মহাদেবের কৃপায় ধন সম্পদ বৃদ্ধি পাবে। ভক্তগণ, পূজ্য গুরুজিও তাঁর গতকালের শিব মহাপুরাণের কথায় বলেছেন যে মহাশিবরাত্রির দিনে যারা মহাদেবকে এই জিনিসগুলো অর্পণ করেন, সেখানে সারা বছর অর্থ ও সম্পদের বর্ষা হয়। মহিলারা মহাশিবরাত্রির উপবাস পালন করেন তাদের ইচ্ছা পূরণ ও গৃহে সুখ সমৃদ্ধির জন্য। কিন্তু আপনি কি জানেন সেই জিনিসগুলি কি, যেগুলি মহাদেবকে অর্পণ করলে আপনার জীবনে অর্থ সম্পদের বৃদ্ধি ঘটাবে এবং আপনার গৃহে ধন সম্পদের বৃষ্টি হবে? ভক্তগণ, পঞ্চাঙ্গ অনুযায়ী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি ছাব্বিশ ফেব্রুয়ারি সকাল এগারোটা পাঁচ মিনিটে শুরু হবে এবং এই তিথির সমাপ্তি সাতাশ ফেব্রুয়ারি সকাল আটটা পঞ্চান্ন মিনিটে হবে। মহাশিবরাত্রির দিনে রাতের পূজার বিশেষ বিধান রয়েছে, তাই ছাব্বিশ ফেব্রুয়ারির রাতে মহাদেবের পূজা করা হবে। শিবরাত্রিতে মহাদেবের জলাভিষেকের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভক্তগণ, বিস্তারিত তথ্য দেওয়ার আগে আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখুন। এবার আমি আপনাদের জানাব মহাশিবরাত্রিতে কোন জিনিসগুলো নিবেদন করলে ভগবান শিব খুব প্রসন্ন হন এবং ভাগ্য উজ্জ্বল হয়। এক, গঙ্গাজল। গঙ্গা নদীকে হিন্দু ধর্মে সর্বাধিক পবিত্র বলে মনে করা হয়, কারণ এটি স্বয়ং ভগবান বিষ্ণুর চরণ থেকে উৎপন্ন হয়েছে এবং ভগবান শিবের জটায় ধারণ করা হয়েছে। এটি শুধু শারীরিক পবিত্রতা নয়, বরং মানসিক ও আত্মিক শুদ্ধির প্রতীক। মহাশিবরাত্রি বা যে কোনো শুভ অনুষ্ঠানে গঙ্গাজল ছিটিয়ে পরিবেশকে পবিত্র করা হয়। বিশেষ করে শিবলিঙ্গে গঙ্গাজল ঢাললে ভগবান শিবের কৃপা লাভ হয়, যা জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনে। শাস্ত্রমতে গঙ্গাজলের স্পর্শ মাত্রেই সমস্ত পাপ ক্ষয় হয় এবং এটি মোক্ষ লাভের পথ প্রশস্ত করে। দুই, আখের রস। আখ হিন্দু ধর্মগ্রন্থে অত্যন্ত শুভ এবং পবিত্র বলে বিবেচিত হয়। আখের সঙ্গে প্রেমের দেবতা কামদেবের সম্পর্ক রয়েছে, কারণ তাঁর ধনুকটি আখের তৈরি। শাস্ত্রমতে দেব প্রবোধিনী একাদশীর দিনে আখের রস ব্যবহার করে বিশেষ পূজা করা হয়, যেখানে ভগবান বিষ্ণু এবং তুলসী দেবীর বিবাহ সম্পন্ন হয়। মহাশিবরাত্রিতেও আখের রস নিবেদন করার বিশেষ মাহাত্ম্য রয়েছে, কারণ এটি ভগবান শিবকে প্রসন্ন করে এবং জীবনে সৌভাগ্য ও সুস্থতা নিয়ে আসে। আখের রস শুধু পূজার উপকরণই নয়, এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং তৃপ্তিদায়ক। তিন, তিন পাতা বিশিষ্ট বেলপাতা। বেলপাতা ভগবান শিবের অত্যন্ত প্রিয় একটি পাতা, যা দেবতাদের মধ্যে বিশেষ স্থান অধিকার করে। তিনটি পত্রবিশিষ্ট বেলপাতা মূলত ত্রিদেব, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের প্রতীক হিসেবে ধরা হয়। শাস্ত্রমতে মহাশিবরাত্রির দিনে শুদ্ধ ও অক্ষত বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করলে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের সমস্ত পাপ বিনষ্ট হয়। এমনকি এটি শিবলোক প্রাপ্তির পথও সুগম করে বলে বিশ্বাস করা হয়। বেলপাতায় উপস্থিত বিশেষ প্রাকৃতিক গুণাগুণ একে ঔষধি হিসেবে ব্যবহারযোগ্য করে তুলেছে, যা শারীরিক ও মানসিক সুস্থতার জন্য উপকারী। চার। ধুতুরার ফুল। ধুতুরা এক বিশেষ ঔষধি উদ্ভিদ, যার ফুল এবং ফল উভয়ই ভগবান শিবের অত্যন্ত প্রিয়। শাস্ত্রে বলা হয়েছে, ধুতুরার ফুল শিবলিঙ্গে নিবেদন করলে মানসিক শান্তি ও একাগ্রতা বৃদ্ধি পায়। সাদা ধুতুরার ফুল শুদ্ধতা ও পবিত্রতার প্রতীক, যা আত্মার শুদ্ধি সাধনে সহায়ক। মহাশিবরাত্রির দিন ধুতুরার ফুল নিবেদন করলে শিবের কৃপা লাভ হয় এবং জীবনের বাধা বিপত্তি দূর হয়। এই ফুলের ঔষধি গুণ রয়েছে, যা মাথা ব্যথা, উদ্বেগ ও মানসিক অস্থিরতা দূর করতে সাহায্য করে। তাই এটি শুধুমাত্র একটি ধর্মীয় উপকরণ নয়, বরং আরোগ্য লাভের মাধ্যম হিসেবেও ব্যবহৃত হয়। পাঁচ। রূপার সাপনাগিনের জোড়া। রূপার সাপনাগিনের জোড়া বিশেষভাবে শিব পূজায় ব্যবহৃত হয়, যা গ্রহদোষ, পারিবারিক অশান্তি এবং আর্থিক সংকট দূর করার জন্য গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে মহাশিবরাত্রিতে শিবলিঙ্গে রূপার সাপনাগিন নিবেদন করলে কালস দোষ এবং নাগদোষ থেকে মুক্তি পাওয়া যায়। এটি ব্যক্তির জীবনে শুভ শক্তির প্রবাহ ঘটায় এবং সকল বাধা বিপত্তি দূর করে। অনেকেই বিশ্বাস করেন যে রূপার তৈরি সাপনাগিন নিবেদন করলে পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং আর্থিক উন্নতি ঘটে। তাই মহাশিবরাত্রির দিন এই উপকরণ নিবেদন করলে ভগবান শিবের আশীর্বাদ লাভ সম্ভব হয়। ছয়। ভাং। ভগবান শিব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের প্রভাব কমানোর জন্য দেবতারা বিভিন্ন ভেষজ ব্যবহার করেছিলেন, যার মধ্যে ভাঙও ছিল। তাই ভাং ভগবান শিবের অত্যন্ত প্রিয়। মহাশিবরাত্রিতে ভাং পিষে দুধ বা জলে মিশিয়ে শিবের অভিষেক করলে রোগ থেকে মুক্তি মেলে। বন্ধুগণ, এবার আমি আপনাদেরকে বলব যে শিবরাত্রির দিন কোন পাঁচটি কাজ ভুলেও করা উচিত নয়। এই কাজগুলি করলে মহাদেব আপনার উপর অসন্তুষ্ট হতে পারেন। ভক্তগণ, আমরা আপনাদের যা জ্ঞানমূলক তথ্য দিচ্ছি তা সম্পূর্ণ বিনামূল্যে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, মাঝপথে ছেড়ে দেবেন না। অনেকেই আছেন যারা ভিডিও মাঝখান থেকে কেটে কেটে দেখেন। মনে রাখবেন, অর্ধেক জানলে জীবনে সফলতা আসে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং নিজের মঙ্গল নিশ্চিত করুন। শিবরাত্রিতে এই পাঁচটি ভুলেও করবেন না। এক।
মাংস ও মদ্যপান একেবারে নিষিদ্ধ। ভক্তগণ, মহাশিবরাত্রির দিনে মাংস ও মদ্যপান ভুলেও করবেন না। এটি শুধুমাত্র পূজার পবিত্রতাকে নষ্ট করে না, বরং জীবনে অশুভ ফলও আনতে পারে। দুই, এই দিনে দীর্ঘক্ষণ ঘুমানো এড়িয়ে চলুন। দেরি করে ঘুমানো আপনার ভাগ্যে বাধা সৃষ্টি করতে পারে এবং ভগবান ভোলেনাথ আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারেন। তিন, ডাল, চাল এবং গম জাতীয় খাবার খাবেন না। মহাশিবরাত্রির উপবাসে ডাল, চাল বা গম থেকে তৈরি খাবার গ্রহণ করা নিষিদ্ধ। এই দিন শুধুমাত্র ফল, দুধ, চা বা কফি গ্রহণ করা উচিত। চার, কালো পোশাক পরবেন না। যদি আপনি ভগবান শিবের আশীর্বাদ লাভ করতে চান, তবে এই দিনে কালো পোশাক পরা এড়িয়ে চলুন। মহাশিবরাত্রির জন্য গেরুয়া বা লাল রঙের পোশাক সর্বাধিক শুভ এবং মঙ্গলদায়ক বলে বিবেচিত হয়। পাঁচ, এই দিনে ভুলেও দাম্পত্য সম্পর্ক স্থাপন করবেন না। মহাশিবরাত্রির দিনে স্বামী স্ত্রীকে শারীরিক সম্পর্ক থেকে বিরত থাকতে হবে। এটি করলে ভগবান ভোলেনাথ অসন্তুষ্ট হন এবং এর ফলে জীবনে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। বন্ধুগণ, মহাশিবরাত্রির এই বিশেষ দিনে সারা দেশে ভগবান শিবের মন্দিরে ভক্তদের ভিড় থাকবে। অনেকেই এই পবিত্র দিনে ভগবান শিবকে খুশি করার জন্য উপবাস পালন করেন। উপবাস রাখলে মন শান্ত থাকে। যদি আপনিও এই পবিত্র দিনে উপবাস করতে চান, তবে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। পাশাপাশি এই দিনে কি খাবেন আর কি খাবেন না তা মাথায় রাখুন। অনেকে এই দিনে উপবাস রাখেন, কেউ কেউ শুধুমাত্র এক বেলা উপবাস রাখেন, আবার কেউ ফলাহার করেন। মহাশিবরাত্রির উপবাসে শরীরে জলের অভাব না হতে দেওয়ার জন্য বেদানা বা কমলালেবুর রস খাওয়া যেতে পারে, কিন্তু আখের রস খাওয়া উচিত নয়। ফলাহারে আপেল, কমলা, পেঁপে, কলা, শসা ইত্যাদি খাওয়া যেতে পারে। যদি আপনি মহাশিবরাত্রিতে এই নির্দিষ্ট মূলটি ধারণ করেন, তবে পৃথিবীর কোনো শক্তি আপনাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবে না, কারণ এই মূলে ভগবান শিবের বাস। তাই এই শুভ মুহূর্তটি হাতছাড়া করবেন না। মহাশিবরাত্রি মানে ভগবান শিবের রাত্রিকালীন পুজো করা। এতে ভগবান শিব খুব দ্রুত প্রসন্ন হন এবং মনের ইচ্ছা পূরণ করেন। এই দিনে ভগবান শিবের সাথে মা পার্বতীরও পুজো করুন। এতে দুই দেবতারই আশীর্বাদ লাভ হয়। হনুমান চালিসার পাঠ করুন। মহাশিবরাত্রির দিনে হনুমান চালিসার পাঠ করলে ভগবান শিব ও হনুমানজির কৃপা লাভ হয় এবং সমস্ত বাধাবিঘ্ন দূর হয়। শাস্ত্রমতে মহাশিবরাত্রির দিনে দান করলে পাপ থেকে মুক্তি মেলে, সারা জীবনের জন্য অক্ষয় পুণ্য অর্জন হয় এবং জীবনে সুখ শান্তি আসে। মহাশিবরাত্রিতে শৃঙ্গার সামগ্রী দান করলে দাম্পত্য জীবন সুখের হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রির দিনে ও নম শিবায় মন্ত্রের এক শূন্য আট বার জপ করলে চাকরি ও ব্যবসার বাধাগুলি দূর হয় এবং জীবনে আর্থিক সমৃদ্ধি আসে। শিবের প্রিয় এই চার রাশির কপালে বাম্পার সুখ। শুধু সেই পুণ্যতিথিতে এভাবে পুজো করুন মহাদেবের। এবছর মহাশিবরাত্রি হবে দুই ছয় ফেব্রুয়ারি। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শিবের উপাসনা এবং রুদ্রাভিষেক করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। সেই সঙ্গে শিবের কৃপায় ভক্তদের কষ্ট দূর হয়। জ্যোতিষশাস্ত্রে চারটি রাশির চিহ্নের কথা বলা হয়েছে, যেগুলি সম্পর্কিত লোকেরা ভগবান শিবের বিশেষ আশীর্বাদে আশীর্বাদ প্রাপ্ত। আসুন জেনে নেওয়া যাক সেই চারটি রাশি কোনটি। এমনটা বিশ্বাস করা হয় যে মেষ রাশির জাতক জাতিকারা যদি মহাশিবরাত্রির দিন সঠিকভাবে ভগবান শিবের আরাধনা করেন, তাহলে তাদের জীবনের সমস্ত ঝামেলা ও বাধা দূর হয়। এবার মহাশিবরাত্রিতে গঙ্গাজল ও দুধ দিয়ে শিবকে অভিষেক করলে কর্মজীবনে উল্লেখযোগ্য সাফল্য পেতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, যার কারণে এই রাশির মানুষরা শিবের বিশেষ আশীর্বাদ পান। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি মহাশিবরাত্রির দিনে ভোলেনাথের রুদ্রাভিষেক করে, তবে তারা প্রচুর আশীর্বাদ পাবেন। ভগবান শিবের কৃপায় সমস্ত ঝামেলা দূর হবে এবং ভয় থেকে মুক্তি মিলবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে মকর রাশিকে ভগবান শিবের প্রিয় রাশিগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। এই রাশির অধিপতি হলেন শনিদেব, যাকে ভগবান শিবের একজন মহান ভক্ত বলে মনে করা হয়। তাই মকর রাশির জাতকরা ভগবান শিবের বিশেষ আশীর্বাদ পান। ভগবান শিব এই রাশির জাতক জাতিকাদের প্রতি সর্বদা সদয় হন। মহাশিবরাত্রি উপলক্ষে মকর রাশির জাতক জাতিকারা শিবকে গঙ্গাজল, বেলপত্র এবং গরুর দুধ দিয়ে অভিষেক করুন। এতে সকল সমস্যার সমাধান হবে এবং কাজ সফল হবে। কুম্ভ রাশির জাতক জাতিকারা সহজেই ভগবান শিবের পূজা করে তাকে খুশি করতে পারেন। মহাশিবরাত্রির দিন কুম্ভ রাশির জাতক জাতিকাদের শিবলিঙ্গে জল নিবেদন করা উচিত। এর পাশাপাশি এই দিনে সামর্থ্য অনুযায়ী দান করা উচিত। মহাশিবরাত্রিতে দান করলে বহুগুণ বেশি পুণ্য লাভ হয়। বন্ধুগণ, মহাদেব খুবই দয়ালু। যে রাশির ব্যক্তি মহাদেবকের সঠিকভাবে পূজা অর্চনা করেন, তিনি সেই ব্যক্তির মনবাঞ্ছা পূরণ করেন। আপনিও এই শুভ মুহূর্তকে সঠিকভাবে কাজে লাগান এবং জীবনে উন্নতি লাভ করুন। হর হর মহাদেব।